আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম সকালে নাস্তা দিয়ে। দেখতে পেলেন কী ধরনের নাস্তা, তো খিচুড়ি রান্না করেছি। আগের দিনের ভাত ছিল, মশার ডাল রান্না করেছিল, শাকের তরকারি ছিল, তো সেটাও সাথে দিয়ে দিলাম সামান্য একটু চাল ডালের সাথে। তো মেয়ে বলেছিল পাতলা খিচুড়ি খাবে। তো দুপুরবেলা আবার আমাদের মেনু অন্য ধরনের, তো ভাবলাম ভাতটাকে বা আগের তরকারিগুলোকে আমি কাজে লাগিয়ে ফেলি, তার জন্য এই ধরনের খিচুড়িটা রান্না করে নিলাম। ডিম ভেজে নিলাম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর আলু ভেজে নিলাম। ফ্রেঞ্চ ফ্রাইও বলা যাবে, তবে ফ্রেঞ্চ ফ্রাই থেকে একটু চিকন চিকন করে কেটেছি, মানে আলু ভাজা বলেই চললে। আর হচ্ছে গিয়ে জলপাইয়ের আচার। তো সব কিছু নিয়ে টেবিলে বসে পড়লাম। আর এই যে দেখেন শাকের তরকারির সাথে একটা চিংড়ি, দুইটা চিংড়ি মাছ ছিল, একটা তো এই যে প্লেটে, আরেকটা <laughs> অন্য প্লেটে গিয়েছে আর কি। তো মেয়ের প্লেটটা দিয়ে দিলাম, যদিও মেয়ের পুরোটা খায় নাই, তো যতটুকু খাবার খাবে। তো ওকে ডিম ভাজি, আর প্রথমে ফ্রেঞ্চ ফ্রাইটা দিতে চেয়েছিলাম না যে এটার সাথে চুপসে যাবে, তাই পরে বললো যে আম্মু দিয়ে দাও, তো দিয়ে দিলাম একসাথে। তো ওর প্লেটটা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে আমাদেরগুলোও বেড়ে নিলাম, তারপরে এই তো খেয়ে নিচ্ছি, আর আমিও খেয়ে নিচ্ছি। আর আমার কাছে এই ধরনের খিচুড়িটা আসলে আগে কখনো খেতাম না। তো হ্যাঁ, ইউটিউবেই এক আপুর ভিডিওতে দেখেছিলাম যে পুরনো তরকারি দিয়ে বা ভাত দিয়ে ডাল দিয়ে এভাবে খিচুড়ি রান্না করে। তো তারপরে একদিন ট্রাই করেছি, দেখলাম যে না খারাপ না, ভালোই তো লাগে, পুরনো জিনিসটা নষ্ট হচ্ছে না, আর হচ্ছে গিয়ে খাওয়া হয়ে যাচ্ছে, আর খুব মজাদারই হয় এই রান্নাটা। তো সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে চা, তো খেয়ে খিচুড়ি খাওয়ার সাথে সাথে কেমন যেন একটু লাগতেছিল, পানি টানি খাওয়ার পর ভাবলাম যে একটু পরেই চা খাই। তো রেস্ট নিচ্ছিলাম, তখন এই মেয়েকে বললাম যে চাটা বানিয়ে দেওয়ার জন্য, কারণ লিকারটা করাই ছিল চুলাতে। তো আমি আবার বসে বসে ভিডিও দেখছিলাম আমার আপুদের ভাইয়াদের, তো সেই ভিডিওগুলোও দেখছিলাম। আর মেয়েও চা দিয়ে গেল, দেখেন কি অবস্থা, মগ ভর্তি চা। তো পুরোটা চাই খেয়ে ফেলেছিলাম। আর চা তো খেতেই পারি, চা প্রেমী আমরা। তো দেখেন ফ্রেঞ্চ ফ্রাই খেলাম, আবার আরেক আপুর দেখলাম যে ফ্রেঞ্চ ফ্রাই ভাজতেছে। তো আমি আবার আরেক আপুর ভিডিওটা দেখবো, দেখেই বুঝতে পারতেছেন কার ভিডিও দেখতেছি। আজকের ভিডিওটা যদি আপু দেখে তাহলে তো অবশ্যই বুঝবে। আমাদের সুরভি আপুর ভিডিওটা তার নিচেই ছিল। তো দেখে নিচ্ছি, দেখার পরে চাটাও খেয়ে নিলাম। তারপরে বিছানা টিছানা সব গুছিয়ে নিলাম। আর ছেলের রুমের ভাবলাম যে ছেলে যে বিছানায় ঘুমায় চাদরটা চেঞ্জ করে দেয়। একটা বিছানা একটা বিছানা করেই কিন্তু চাদরগুলো দেওয়া হয়। আর এখন তো আর আমি ধুতে পারি না, আমার ওয়াশিং মেশিন ধুয়ে দেয়। তো আমার একটা ওয়াশিং মেশিন আছে, সেটা অবশ্য আমার কাপড় চোপড়গুলো খুব সুন্দর করে ধুয়ে দেয়। আশা করছি আমার আপুরা বুঝতে পেরেছেন ওয়াশিং মেশিনটাকে।
আর এই জানালার পর্দাগুলো যেহেতু খাটটা একেবারে দেয়ালের সাথে লাগানো, তার জন্য পর্দাগুলো কিন্তু নিচের দিকে দেওয়া যাচ্ছিল না, তাই আমার মেয়ে আবার রাবার দিয়ে সে এভাবে করে দিল। দেখলাম যে না, খারাপ না, ভালোই দেখাচ্ছিল, সুন্দরই লাগতেছিল আর কি। আর এই জানলাটা পুরোটা পর্দাটা মেলে দিলে হয় কি, রুমটা অন্ধকার হয়ে যায়। আর আমাদের যেহেতু একটু ওই যে পুকুরের সাইডে বাসাটা, তার জন্য রুমের মধ্যে একটু আলো বাতাসটাও একটু বেশিই থাকে। তো তার জন্য ভাবলাম যে লাইট জ্বালিয়ে রাখার প্রয়োজন নেই, আর জানলাটা একটু ফাঁকাই থাকুক, উপরের সাইডটা বন্ধ, নিচের সাইডটা এই ধরনের। আর অবশ্য বাইরে থেকে দেখা যায় না, যেহেতু অপোজিট একটা আম গাছ আছে, আম গাছের কারণে অন্য বাসা থেকে আমাদের বাসাটা তেমন একটা বা রুম থেকে দেখা যাচ্ছে না আর কি, তার জন্য এইভাবে দিয়ে দিলাম। তো চাদরগুলো আজকে ধোয়া হবে না, মানে চাদরগুলো বলতে চাদরটা আর বালিশের কভারগুলো, তো সেটা পরে ধোয়া হবে, তার জন্য আমি ভাঁজ করে রেখে দিলাম। আর এই হচ্ছে গিয়ে মেয়ে পড়তে বসছিল, তো ওকে বললাম যে ওই রুম থেকে চলে আসো, ওই রুম আবার আমি গোছাবো, ওর পড়ার রুম আর কি। তো ডাইনিং টেবিলেই বসে পড়লো, বিজ্ঞান বই নিয়ে বসেছে। ওর পড়ালেখা একদমই মন নেই, এমনিতে অসুস্থতা অসুস্থতা করে তো একবার অনেকদিন পড়ালেখা গ্যাপ হলো, তারপরে তো এখন দেশের এই অবস্থা, তো কী আর করবো, জোর করে করে আসলে পড়াতে হয়। আর স্কুলেও চাপ নেই পড়ালেখা, তার জন্যই অবস্থা। বাচ্চাদের পরীক্ষা দিতে যায় আগের দিনই ফোনে সব কি প্রশ্ন আসবে, কি আসবে না আসবে সব চলে আসে। তা আর আমাদের সময় তো আমরা পরীক্ষার সময় রিভিশন দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যেত। থাক, সে কথা আর কি আর বলবো, বললে আর বলার কথা শেষ হবে না। আমাদের দেশটা তো কী অবস্থা চলতেছে, কি হচ্ছে আসলে, হচ্ছে কি আমাদের ভবিষ্যৎ প্রজন্মটাকে একবারেই মানে হাতেই যে গলা টিপে মেরে ফেলবে এই আর কি। তো বলে না যে হাতে না মেরে ভাতে মারবে এই আর কি, আমাদেরকে হয়তো বা ওইভাবেই মারতেছে, শিক্ষা দিয়ে মারতেছে। তো যাই হোক, কিছুই করার নাই। আর এদিকে কি রান্না করব সেটাও গুছিয়ে নিলাম। মুরগির পাখনা, পা, বুকের মাংস সেটা তো দেখতে পেলেন। তারপরে হচ্ছে গিয়ে আমি বাদাম টাদাম কিশমিশ সেটাও ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ড করে নিয়েছিলাম। তো একটু সাধ্যের মধ্যে একটু যেভাবে স্বস্তিতে থাকা যায় আর কি, সাধ্যের মধ্যে একটু চেষ্টা করি ভালো মন্দ খাওয়ার জন্য, বাচ্চাদের পছন্দনীয় খাবার জন্য, খাওয়ার জন্য আর কি। তো বা বলেছিল চিকেন ফ্রাই খাবে, তো বললাম যে বুকের মাংসটাকে একটু সদ্ব্যবহার করি, যেহেতু বুকের মাংস আছে আর মানে মুরগির কয়েকটা পাখনাও আছে, তো সেগুলো বেছে নিয়েছি। পোলাও রান্না করেছি, বলেছিলাম ফ্রাইড রাইস রান্না করার জন্য। তো বাচ্চারা তো রাজি ছিল ফ্রাইড রাইস খাওয়ার জন্য, কিন্তু খান সাহেব ফ্রাইড রাইস তত একটা পছন্দ করে না। তো উনি বললো যে না, প্লেন পোলাও রান্না করো, চিকেন ফ্রাই করো আর ডিমের কোরমা করো। তো ওনার কথাটাই রাখলাম, উনি যেটা বলছে সেটাও মন্দ না, তো সেটাই করে নিচ্ছি আর কি। আর বুকের মাংস পুরোটা নিচ্ছি না, কিছুটা আমি ফ্রাই করব আর কিছুটা কিন্তু আমি কাবাব বানানোর জন্য সেদ্ধ অলরেডি বসিয়ে দিচ্ছি। বুটের ডাল সহ টহ যা যা মশলা দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে ডিমের কোরমাটাও আমার রান্না হয়ে গেল। আর রান্নাগুলো আজকে অবশ্য তেমন একটা শেয়ার করছি না, কারণ ডিমের কোরমা আমি আরও অনেকবার শেয়ার করেছি আমার ভিডিওতে, তার জন্য আর করলাম না। আর এদিকে এই যে মুরগির পাখনা এবং বুকের মাংস সেগুলো, বুকের মাংসগুলোকে একেবারে পাতলা পাতলা চিকন করে কেটে নিয়েছি। আর হচ্ছে গিয়ে ফাঁকনাগুলোকে একদম ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, চশমা চোখে দিয়ে করেছি যাতে একটা পশমও না থাকে, তার জন্য ডাইনিং টেবিলে বসে চশমা চোখে দিয়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ধুয়ে টুয়ে এই যে যা যা মশলা লাগবে সব কিছু দিয়ে দিয়েছি। মাংস রান্না করতে যা যা মশলা লাগে তা তো দিলামই, তার দিচ্ছি হচ্ছে গিয়ে সয়া সস আর হচ্ছে tomato ketchup, yellow mustard paste, একটু অরাগেনো বেসিল যেহেতু বাসায় ছিল সেটাও একটু দিয়ে দিলাম একটু আলাদা ফ্লেভার আসার জন্য। তারপরে যা যা দেওয়ার এই যে কি ময়দা, কর্নফ্লাওয়ার সেগুলো দিয়ে আবার আমি সামান্য ময়দা আর হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার, হলুদ, মরিচের গুঁড়া আর লবণ একটা প্লেটে নিয়ে মিশিয়ে তারপর আবার একটু মানে ওইভাবে করে নিয়েছি, সেটাও সামনে দেখতে পাবেন কীভাবে করেছি। আর একটু মেখে নিচ্ছি, সাথে একটু লেবুর রস, হঠাৎ করে মনে পড়লো যে একটু লেবুর রস দেওয়া দরকার, তাই লেবুর রসটাও দিয়ে দিলাম। তারপরে মেখে এক পাশে রেখে দিচ্ছি। সেটা অবশ্য সন্ধ্যায় ভাজবো, তার জন্য অবশ্য আর মানে ভাজি নাই আর কি, দুপুরবেলা সন্ধ্যার সময় ভেজে নিয়েছিলাম আর এমনিতেই ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। আর ওইদিকে ডিমের কোরমাটা হয়ে যাওয়ার পর আমি একটু বেরেস্তা দিয়ে দিয়েছিলাম ওপর থেকে। তো দুপুরে অবশ্য বাচ্চারাও বলতেছিল যে চিকেন ফ্রাইগুলো রাতের বেলা খাবে, তার জন্য আর ইয়ে করি নাই, মানে ভাজি নাই। দুপুরবেলা অবশ্য ডিমের কোরমা আর হচ্ছে গিয়ে পোলাও খেয়ে নিয়েছিলাম, সাথে শসা ছিল আর গিলন পানি তো ছিলই। তারপরে এই তো রাতের বেলা আবার খাবার আগে ভেজে নিচ্ছি। তো আমি তো আগেই সব ম্যারিনেট করে নিয়েছিলাম। তারপরে এই যে দেখেন, আগে আবার একটু ময়দা আমি মিশিয়ে নিয়েছিলাম, পরে আবার ময়দার মধ্যে একটু গড়িয়ে তারপরে ভেজে নিচ্ছি। তো এইভাবে ভেজে নিলাম, আর খেতে কিন্তু খুবই ভালোই হয়েছিল, মুচমুচে হয়েছিল। তো রাতের বেলা আবার চিকেন ফ্রাই আর হচ্ছে গিয়ে পোলাও। তো যে বললাম, সাধ্যের মধ্যে একটু স্বস্তিতে থাকতে চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, এইভাবেই কিন্তু ভালোই আছি, ভালোই চলতেছি, কি আর বলবো। তো গতকালের ভিডিওতে আমার অনেক আপুদের অনেক সুন্দর সুন্দর কমেন্টস পেয়েছি। অনেক আপুরা আবার জানতে চেয়েছিলেন আমার কোমর ব্যথা কেমন। আলহামদুলিল্লাহ আপুরা, আমার এখন ভালো হয়ে গিয়েছে কোমর ব্যথা। 2 ডোজ ওষুধ খেয়েছিলাম, তো ব্যথার ওষুধও বেশি খেতে পারি না, আমার তো গ্যাস্ট্রিকের একটু সমস্যা আছে, তার জন্য তো 2 ডোজ ওষুধ খেয়েছিলাম আর এই ব্যথাটা কমে গিয়েছে। আর তিতলির কথা অনেকে জানতে চান, তিতলিও আলহামদুলিল্লাহ এখন ভালো, মোটামুটি এখন সুন্দর মতোই মানে সব কিছু খাওয়া দাওয়া বলছে যে রেগুলার করতে হবে, তবে বাইরের খাবারটাকে অ্যাভয়েড করতে হবে। তো এমনি তো আমাদের বাসায় বাইরের খাবার বলতে এই যে বনরুটি, মাঝে মাঝে একটু সিঙ্গারা, এইসবই আনা হয়, অন্য খাবার অবশ্য বাইরে থেকে আনা হয় না। আর এইদিকে সবগুলো ভাজা আমার শেষ, তারপরে আমরা রাতের খাবারটা খেয়ে নিয়েছিলাম। তো বর্তমান যে পরিস্থিতি দেশের, আমাদের একটু বুঝে শুনে চলাফেরা করাই উচিত। যারা বিজনেসম্যান তাদের অবস্থা তো খুব খারাপ, চাকরিজীবীদের তো সবসময় হিসাব করে চলতে হয়, তার আমরা তো হচ্ছি বেকার, আমাদের তো আর অবস্থা খারাপ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।